আহলুল হাদিস পরিচয় দেওয়া এটা কি গর্বের বিষয় না অন্য কিছু? এটা গর্বের বিষয়। নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দেওয়া এটা আসলেই একটা গর্বের বিষয়। তারা তাকলিদ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক সহিহ হাদিসকে তারা অস্বীকার করছে যে আমি আহলুল হাদিস, আমি কোনো ব্যক্তির অন্ধ অনুসারী নই, আমি একমাত্র ওহির অনুসরণ করি।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ বগুড়া সাংগঠনিক জেলার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাবেশের যুব সমাবেশে উপস্থিত হতে পেরেছি, তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহর অশেষ শুকরিয়া যা আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, মানব জাতি, মানুষ হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চাইতেন তাহলে আমরা কুকুর, শুকর, গরু, ছাগল, ভেড়া এগুলো হতে পারতাম। সেখান থেকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, তার সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি মুসলিম জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম জাতি হিসেবে মুসলিমদের অন্তর্ভুক্ত হওয়ার যে তৌফিক দিয়েছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে হেদায়েত না করতেন তাহলে হতে পারতাম আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি ইহুদি, আমি খ্রিস্টান, এগুলো সবই হওয়া সম্ভব ছিল। যারা আল্লাহর অবমাননা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে, যারা কোরআনকে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে, আল্লাহ তো চাইলে আমি তাদেরই অন্তর্ভুক্ত হতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সেখান থেকে বাঁচিয়ে যে আমাকে প্রকৃত ইমানের পথ দেখিয়েছেন, প্রকৃত জান্নাতের পথ দেখিয়েছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। মুসলিম জাতি এখন বহু দলে বিভক্ত, বিভিন্ন দলে মতে বিভক্ত মুসলিম জাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলিমরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, মুসলিমদের মধ্যে বাহাত্তর দল মুসলিম জাহান্নামে যাবে আর এক দল মুসলিম জান্নাতে যাবে।
সেই মুসলিম কারা?
মুসলিম কারা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই একদল জান্নাতি মুসলিম তারা কারা?
সাল্লাম জান্নাতি তারা কারা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যার উপরে প্রতিষ্ঠিত আছি, এর উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই জান্নাতে যাবে।
আলাইহি আসহাবি, সাহাবায়ে কেরাম তো আছি, জান্নাতে যাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের সারা বিশ্বে যত মুসলিম আছে, এই মুসলিমদের মধ্যে আমরা যদি দেখি তাহলে একমাত্র আহলে হাদিস, যারা আমরা নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দেই, তারাই কেবল বলি যে আমরা আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আমাদের সারা মুসলিম আছে, এর মধ্যে আমরা যদি দেখি আহলে হাদিস পরিচয় দেই, বলি
হ্যাঁ, বহু মুসলিম বহু কিছু করছে, কোরআন হাদিসের দলিলের ধার ধারে না, বিভিন্ন মানুষ বিভিন্ন ব্যক্তির তাকলিদ করছে, বিভিন্ন ইমামের তাকলিদ করছে, তাকলিদ করতে গিয়ে তারা বড় বড় শিরকে লিপ্ত হচ্ছে।
করছে, ধারে না, করছে, করছে, হচ্ছে, করতে গিয়ে
তারা তাকলিদ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক সহিহ হাদিসকে তারা অস্বীকার করছে। তাদের কাছে যখন পেশ করা হচ্ছে যে এটা বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, তখন তারা বলছে ঠিক আছে এটা বুখারীর হাদিস, মুসলিম হাদিস, মুসলিমের হাদিস, কিন্তু আমাদের মাযহাবে নাই, তাই আমি মানতে পারলাম না। সেখান থেকে যে আল্লাহ বাঁচিয়ে আমাদেরকে ব্যক্তির অন্ধ তাকলিদ না করে আমরা যে ওহির অনুসরণ করছি, এই তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তাই আবারও আমরা বলি আলহামদুলিল্লাহ। আহলুল হাদিস পরিচয় দেওয়া এটা কি গর্বের বিষয় না অন্য কিছু? এটা গর্বের বিষয়। নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দেওয়া এটা আসলেই একটা গর্বের বিষয় যে আমি আহলুল হাদিস, আমি কোনো ব্যক্তির অন্ধ অনুসারী নই, আমি একমাত্র ওহির অনুসরণ করি, কারণ এটা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর মাত্র আশি দিন পূর্বে, একাশি দিন পূর্বে তিনি ঘোষণা দিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা দুইটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। সেই দুইটি বস্তু কি? এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই, ওয়া সুন্নাতা নাবিয়িহি, তার নবীর সুন্নাত। তাহলে আমরা ওই নির্দেশটা যে মেনে চলছি, আমরা সবসময় দাওয়াত দিচ্ছি আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমাদের মেন স্লোগান হলো সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই স্লোগান আমরা দিচ্ছি এবং এই স্লোগানের উপরে আমরা আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করছি। এই তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন বাংলাদেশের চিত্র, বাংলাদেশের মুসলিমদের চিত্র। আজকে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছি তারাই কিন্তু একদল মুসলিম মনে করছে কবরে সিজদা দেওয়া অনেক নেকির কাজ।
তাই না? নেকির কাজ না মনে করলে তারা সিজদা দিত? দিত না। তারা মনে করছে যে যে কবরে যে ব্যক্তিটি শায়িত আছে, যাকে কবরস্থ করা হয়েছে, সে বিরাট আল্লাহর ওয়ালি, তার কাছে যে সাহায্য চাচ্ছি, সন্তান চাচ্ছি, রোগ মুক্তি কামনা করছি। অথচ কোরআন কিন্তু তার সম্পূর্ণ বিপরীত। কোরআনে একটা বলছে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে আমি কোরআনের বিপরীত কাজ করছি, আল্লাহ যে নির্দেশ দিয়েছে তার বিপরীত কাজ করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন তার বিপরীত কাজ করছি, অথচ বলছি আমি মুসলিম। আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমরা এই সমস্ত শিরিক বিদআত থেকে মুক্ত হয়ে সমাজের বুক থেকে শিরিক বিদআতকে উৎখাত করার জন্য আমাদেরকে যে কাজ করার আল্লাহ সুযোগ দিয়েছেন, আমাদেরকে সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আবারও বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হকের বিপরীতে সবাই, যেখানেই হক সেখানেই হককে দমিয়ে রাখার জন্য একদল বাতিল সবসময় কাজ করে, আর শয়তান কাজ করে বেশিরভাগই। শয়তান যেখানে হক দেখবে সেখানে শয়তান বেশি। দেখেন আপনি যদি বিভিন্ন মাদ্রাসার চিত্রগুলোর দিকে দেখেন, দেখবেন যে অধিকাংশ হেফজোখানা, যেই সকল জায়গায় কোরআনের হাফেজ বানানো হয়, দেখবেন যে শয়তান এমনভাবে কাজ করে যে মনে হয় যে হেফজোখানায় শয়তান মানে সবচেয়ে বেশি কাজ করে। এত শয়তানি করে ছাত্ররা, হেফজোখানার ছাত্ররা। কারণ কি? শয়তান চায় যে যারা আল্লাহর কালাম মুখস্থ করছে, যারা আল্লাহর কালাম মুখস্থ করছে তাদেরকে কিভাবে বিভ্রান্ত করা যায়, এজন্য শয়তান ওখানে বেশি কাজ করে। আমাদের মধ্যেও কিন্তু যখনই আমরা হক পন্থে হতে চাইব, হক পথে চলতে চাইব, তখন আমাদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদের মধ্যেই একদল কাজ করবে, যেটা করছে আজকে দেখেন আহলে হাদিসরাই অনেকে, বিদাতিদের কথা বাদ দেই, যারা শিরিক করছে, বিদাত করছে তাদের কথা আমি বাদই দিলাম। আমরা যারা আহলুল হাদিস তারাই আবার একদল, যারা নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দিচ্ছি তারাই আবার বলছে যে না, আহলুল হাদিস বলা যাবে না, কি বলতে হবে? মুসলিম বলতে হবে। মানে শয়তান এই আহলে হাদিস জামাতকে বিভক্ত করার জন্য, আহলে হাদিস জামাতকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। তাদের মাথায় দিয়ে দিয়েছে যে কোরআনে আল্লাহ নামকরণ করলেন মুসলিম, কেন আমি আহলে হাদিস বলবো? অতএব আহলে হাদিস বলা যাবে না। আচ্ছা বলেন তো, আহলুল হাদিস বলা যাবে কি যাবে না? বলতে হবে। জাযাকাল্লাহ খাইরান। আহলে হাদিস বলতে হবে, এই কথা কেন? আহলে হাদিস বলতে হবে কেন, এটা জানা দরকার আমাদের। কেন আমরা আহলুল হাদিস বলবো নিজেদেরকে? আচ্ছা বলেন, মুসলিমদের মধ্যে শিয়াদের নাম শুনেছেন?
আচ্ছা, শিয়ারা যেই মুসলিম, যারা নিজেদেরকে বলে যে আমরা মুসলিম এবং তারা আমাদেরকে কাফের মনে করে, এই শিয়াদের আকীদাটা কি? তারা বলে যে কোরআন মিথ্যা কোরআন, এই কোরআন আমাদের হাতে যে কোরআন আছে এটা সেটা নাকি মিথ্যা, এই কোরআন ঠিক নয়, সত্য কোরআন আছে তার কাছে, তাদের হাতে, এটা তাদের দাবি। আচ্ছা বলেন তো, কোরআনের একটা আয়াতকে কেউ অস্বীকার করলে কেউ মুসলিম থাকবে? থাকবে না। শিয়াদের দাবি হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পৃথিবীর সর্বোৎকৃষ্ট নারী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যিনি সকল মুমিনের মা, তাকে তারা জেনাকার বলে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ। তাহলে এই শিয়ারা, এবং শিয়াদের মধ্যে অনেক দল আছে, কিছু দল বলে যে আলী আল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি আল্লাহ বলে। আচ্ছা বলেন, এই শিয়ারা তো নিজেদেরকে মুসলিম দাবি করছে, তাদের সাথে আমাদের পার্থক্য কি? তাই না? পার্থক্য তো থাকতে হবে অবশ্যই, অবশ্যই পার্থক্য থাকতে হবে। একদল মুসলিম যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে আর কি, একদল মানুষ যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, যেমন কাদিয়ানি, কাদিয়ানিদের নাম শুনেছেন? কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। তো তারাও তো মুসলিম। আর আমরা বলি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এবং তার রাসূলের পরিপূর্ণ আনুগত্য করতে হবে, তাই না? রাসূলকে কেউ যদি অস্বীকার করে বা রাসূলকে কেউ যদি শেষ নবী বলে বিশ্বাস না করে, সে কি মুসলিম থাকবে? থাকবে না। অথচ তারা এত ঘৃণিত, এত বিভ্রান্ত আকীদা পোষণ করার পরেও তারা বলছে আমরা মুসলিম। তাহলে তাদের সাথে তো আমাদের পার্থক্য থাকতে হবে। আমাদের দেশের সব শ্রেণী সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম কোন দলের, কোন আকীদার? আমাদের দেশের সবচেয়ে বেশি বেশি মুসলিম হলো তারা সুফি আকীদার। আকীদাটা কি? আকীদা সুফিয়া। সুফি আকীদার মানুষ সবচাইতে আমাদের দেশে বেশি। তাবলীগ জামাতের যত লোক আছে তারা, তাদের আকীদা হলো সুফি। যদি নাম করেই বলি, বাংলাদেশের তাবলীগ জামাতের লোক বেশি না আমাদের লোক বেশি? আচ্ছা, তাবলীগ জামাত, তাবলীগ জামাত তো যারা হানাফি বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, হ্যাঁ সুন্নি বলেন, যারাই বলেন, দেখবেন যে তারা তাবলীগে সবাই বিশ্বাসী, তাই না? তাবলীগ জামাতের সাথে তারা জড়িত। এখন এই তাবলীগের মূল আকীদাটা কি? তার তাবলীগ জামাতের মূল আকীদা হলো যে সুফি আকীদা। সুফিদের সবচেয়ে ভয়ঙ্কর আকীদা কি? আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ। আচ্ছা বলেন, যারা নিজেদেরকে সবসময় বলে যে আমরা হলাম সুন্নি, তাদের আকীদা যদি হয় যে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ, কেউ যদি অন্তর থেকে আল্লাহকে, মুহাম্মদকে আল্লাহ বলে, তার ঈমান থাকবে?
ইমানই থাকবে না। অথচ আজকে দেখেন, এই যে আজকের এই রমজানে এই ইফতারের আগ মুহূর্তে এখন এখন দেখবেন যে হাজার হাজার জায়গায় হাজার হাজার জায়গায় বাংলাদেশে মিলাদ চলছে। এখন ইফতারের পূর্ব মুহূর্তে এখন মিলাদ শুরু হচ্ছে। এই মিলাদে এখন পড়া হচ্ছে যে ওহ জো মুস্তাফি আরশ থা খুদা হোকার উতার পড়া হ্যায় মদিনা মে মুস্তফা হোকার। এই কবিতাটা পড়া হচ্ছে। এর অর্থটা কি? ওহ জো মুস্তাফি আরশ থা খুদা হোকার, আরশের অধিপতি আল্লাহ যিনি ছিলেন, উতার পড়া হ্যায় মদিনা মে মুস্তফা হোকার, তিনি মুস্তফা রূপে মদিনায় অবতীর্ণ হইলেন। নাউজুবিল্লাহ। মানে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ। এই আকীদা পোষণ করে তারাও তো নিজেদেরকে মুসলিম দাবি করছে। আপনি সিলেটের শাহজালালের মাজারে যান, শাহজালালের মাজারে দেখবেন কবরের চারিদিকে দাঁড়িয়ে কত মানুষ যে কান্নাকাটি করছে, কবরের নিকটে গিয়ে সাহায্য চাচ্ছে, সন্তান চাচ্ছে। এরাও তো নিজেদেরকে মুসলিমই দাবি করে, তাই না? সবাই মুসলিম দাবি করছে। তাহলে একজন শিয়া মুসলিম, কাদিয়ানি মুসলিম, সুফি মুসলিম, কবর পূজারী মুসলিম, এই সকল মুসলিমের মধ্যে আমার কি একটা আদর্শিক পরিচয় পার্থক্য থাকবে না? আমি আহলুল হাদিস মুসলিম, আহলুল হাদিস যখন বললাম তখন আমি আমার মানহাজকে ক্লিয়ার করে দিলাম, পরিষ্কার করে দিলাম যে আমি আহলুল হাদিস, নাম বললেই বোঝা যাবে এই শিয়া নয়, কাদিয়ানি নয়, সুফি নয়, কবরে সিজদাকারী নয়। আহলুল হাদিস কখনোই শিরিক এবং বিদআতকে সাপোর্ট করতে পারে না। কখনোই সে জীবদ্দশায় জীবন বেঁচে থাকতে জীবন বেঁচে থাকতে কখনোই সে শিরিক বিদআতের সাথে আপোষ করেনি, করবেও না ইনশাআল্লাহ। এর নাম হলো আহলুল হাদিস। তাহলে আহলুল হাদিস বলা মানে এটা একটা বড় জেহাদ। আহলুল হাদিস বললাম, আমি আমার সবকিছু থেকে মুক্ত করে নিলাম, আমি আমার মানহাজকে ক্লিয়ার করে দিলাম। অতএব বর্তমানে আহলুল হাদিস পরিচয় দেওয়া আমাদের জন্য অতীব জরুরি বিষয়, অতীব জরুরি, বলতেই হবে আমাদেরকে আহলুল হাদিস। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর আহলুল হাদিস পরিচয় দিচ্ছে আর বলছে যে না, আহলুল হাদিস বলার দরকার নাই, মুসলিম বলতে হবে। আচ্ছা, সব মুসলিম কি আহলুল হাদিস? মুসলিম তো শিয়াও মুসলিম, কাদিয়ানিও মুসলিম, সুফিও মুসলিম, আমিও তো মুসলিম, তাই না? তাহলে এই যে সব মুসলিমই কিন্তু আহলুল হাদিস নয়, কিন্তু প্রত্যেক আহলে হাদিস অবশ্যই মুসলিম। কারণ আহলে হাদিস তারাই যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্তভাবে অনুসরণ করে, তারাই আহলুল হাদিস। যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী, তাদেরকে কোনো কায়দায় আপনি ইসলাম থেকে বের করতে পারবেন? মুসলিম থেকে বের করতে পারবেন না। কিন্তু যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, আপনি কাদিয়ানি মুসলিমকে মুসলিম বলতে পারবেন না। কাদিয়ানিদেরকে মুসলিম, আপনি যদি তাদের আকীদা দেখেন অবশ্যই তাকে কাফের বলতে হবে। শিয়া যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, শিয়াদের মধ্যে যারা কোরআনকে অস্বীকার করে, তাদেরকে আপনি মুসলিম বলতে পারবেন?
মুসলিম বলতে পারবেন না। তাহলে অবশ্যই সকল মুসলিম আহলুল হাদিস নয়, কিন্তু প্রতিটি মুসলিম অবশ্যই আহলুল হাদিস। অতএব আমাদের আহলুল হাদিস পরিচয় দিতে হবে। এ ব্যাপারে কারো যেন কোনো দ্বিধাবোধ না থাকে, আমাদের বোঝা দরকার। আমাদের সমস্যা হলো যে আমরা কোনো গবেষণা করি না, চিন্তা ভাবনা করি না, কেউ কিছু বললো আর তার পেছনে দৌড় দিলাম, জি না, চলবে না। আমাদের ব্রেন বিবেক বুদ্ধি আল্লাহ দান করেছেন, আমাদের ব্রেন বিবেক বুদ্ধি খাটিয়ে হক বাতিলের মধ্যে পার্থক্য করার চেষ্টা করতে হবে। আমি আপনি দুনিয়ার সবকিছু বুঝি আর ইসলামের ব্যাপার বুঝি না কেন? দুনিয়াতে সবকিছু বুঝি আমি, এত বুদ্ধি আমার, আমাকে কেউ ঠকাইতে পারে না, কিন্তু ইসলামের ব্যাপার আসলে আমি নির্বোধ হয়ে যাই, এটা চলবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের আহলুল হাদিস বলতে হবে, এটা এক নম্বর। দুই নম্বরে আমাদের আহলে হাদিসরাই যারা নিজেদেরকে বলছে আমরা আহলুল হাদিস, যারা নিজেদেরকে বলছে আমরা মুসলিম, তারাই আবার এখন একটা জামাতবদ্ধ শক্তিকে ভেঙে দেওয়ার জন্য বলছে সংগঠন করা হারাম। বলছে কি বলছে না? আচ্ছা, সংগঠন করা হারাম, ঐক্যবদ্ধ শক্তি তৈরি করা হারাম, এই কথা বলা আমার তো মনে হয় যে তারা কেন জি বলছে, মানে আর এই কথার জবাব যে কিয়ামতের দিন তারা কিভাবে দেবে তা আল্লাহ ভালো জানে। একটা ঐক্যবদ্ধ শক্তি, আজকে দেখেন বাতিলরা আজকে ঐক্যবদ্ধ, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তারা মুসলিমের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ। আর আমি আপনি যদি বিচ্ছিন্ন থাকি তাহলে বাতিলের মোকাবেলা করা সম্ভব? আজকে মুসলিমদের মধ্যেই ধরেন আপনি হিন্দু বৌদ্ধ বাদ দেন, মুসলিমদের মধ্যেই যদি দেখেন আজকে মুসলিমদের মধ্যে যারা মুশরিক শিরিক করছে, বিভিন্ন শিরিক, মাজার পূজারী, হ্যাঁ, এই মাজার পূজারীরা সবাই কিন্তু হকের বিরুদ্ধে এক। আজকে দেখেন আমাদের আহলে হাদিসদের বিরুদ্ধে সবাই এক। আজকে দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, আটরশি বলেন, চরমোনাই বলেন, আর যাই বলেন না কেন, আহলে হাদিসদের বিরুদ্ধে সবাই এক। অথচ আমরা এতই নির্বোধ বোকা যে আমরা তাদের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি করা বাদ দিয়ে বলছে যে না না, ঐক্যবদ্ধ শক্তির কোনো প্রয়োজন নেই, সংগঠন করাই হারাম, সংগঠন করা যাবে না। এগুলো কেন? এগুলো হলো হিংসা বিদ্বেষের প্রকাশ, হিংসা এবং বিদ্বেষের বহিঃপ্রকাশ, তাছাড়া কিছুই নয়। তারাও একসময় সংগঠন করতেন, যখন সংগঠন করতেন তখন সংগঠন খুব ভালো ছিল, অবশ্যই সংগঠন করতে হবে, কিন্তু যখন স্বার্থে আঘাত লাগে তখনই তারা বলে যে না, আর সংগঠন করা যাবে না, কিভাবে ভেঙে দেওয়া যায় সেটাই আমার টার্গেট। আমাদের যারা আহলুল হাদিস পরিচয় দিচ্ছে তাদের মধ্যেই জনৈক এক আলেমের সাথে আমার একদিন বহু কথা হয়, তিনি আমাকে বলছেন যে আমার মিশনই হলো আহলে হাদিস জামাতকে ভেঙে দেওয়া। নাউজুবিল্লাহ, আহলে হাদিস জামাতকে ভেঙে দেওয়া তার মিশন, এই মিশন তিনি বাস্তবায়ন করবেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। ঐক্যবদ্ধ শক্তি ছাড়া বাতিলের মোকাবেলা করা সম্ভব নয়। অবশ্যই ঐক্যবদ্ধ শক্তির দরকার এবং ঐক্যবদ্ধ শক্তি দিয়েই সমাজের সংস্কার করা সম্ভব। বিচ্ছিন্ন কোনো শক্তি দিয়ে কোনো সংস্কার করা সম্ভব নয়। বিচ্ছিন্ন শক্তি কখনো স্থায়ী শক্তি হয় না। বিচ্ছিন্ন শক্তি সবসময় অস্থায়ী শক্তি হয়। যেমন উদাহরণ দিয়ে বলি, ধরেন আমি একজন মদিনা পাশ করে এসেছি, আমি একজন দায়ী, আমি একাকী দাওয়াত দাওয়াতি কাজ করছি। আচ্ছা, একাকী যখন দাওয়াতি কাজ করলাম, অবশ্যই আমার মাধ্যমে কিছু মানুষ সংশোধন হতে পারে, এটা হওয়া স্বাভাবিক। আমি একাকী দাওয়াতি কাজ করছি, বিভিন্ন জায়গায় খুতবা দিচ্ছি, বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল করছি, তালিমি বৈঠক করছি, কিছু মানুষ আমার দাওয়াতে সংশোধন হতে পারে, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু আমার যখন কোনো পদস্খলন ঘটে যাবে, আমার ব্যক্তি যখন আমি পদস্খলন হয়ে যাবে আমার, বা আমি যখন মারা যাব বা কিছু হবে, আমার এই দাওয়াতের মিশন চলমান থাকবে না বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কিন্তু ঐক্যবদ্ধ শক্তি এমন একটা জিনিস, সংগঠন এমন একটা জিনিস, এটা একটা চলমান শক্তি, এটা একটা চলমান শক্তি, এটা বন্ধ হবে না। আমি আমার ব্যক্তি, আমি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সভাপতি, আমার যদি আজকে পদস্খলন হয়, আমি এই সভাপতির পদ থেকে আমি নেমে যাব, আরেকজন সভাপতি আসবে কি আসবে না? আমাদের মোহতারাম আমির জামাত professor doctor Asadullah Ghalib sir যখন মৃত্যুবরণ করবেন, তার ওই চেয়ারে আরেকজন আমির হবে কি হবে না? হবে। তাহলে দাওয়াত দাওয়াত হলো চলমান, এটা একটা স্থায়ী শক্তি, এটা বন্ধ হবে না। এজন্য সংগঠন কখনো বন্ধ হয় না, এটা চলমান থাকেই। কোনো সময় হয়তো বা কিছু ঘাটতি সৃষ্টি হয়, কোনো সময় খুব জোরতালে চলে, এটা হয়, কিন্তু একেবারে বন্ধ হয়ে যায় না। কিন্তু ব্যক্তি বন্ধ হয়ে যায়। আরেকটা জিনিস মনে রাখবেন যে মানুষ, ধরেন আমি দাওয়াতি ব্যক্তিগত কাজ করলাম, ব্যক্তিগতভাবে অনেক কাজ করছি, আমার কিছু ভালোবাসার মানুষ সৃষ্টি হচ্ছে, অনেক মানুষ আমাকে ভালোবাসে। ভালোবাসার মানুষ দিয়ে কখনো জনশক্তি তৈরি হয় না, ভালোবাসার মানুষ দিয়ে জনশক্তি তৈরি হয় না। জনশক্তি তৈরি করতে গেলে কর্মী দরকার, কর্মী বাহিনী দরকার। কর্মী বাহিনী ছাড়া কখনোই জনশক্তি তৈরি হয় না। জনশক্তি আর জনগণের ভালোবাসা দুইটা আলাদা জিনিস। যেমন যেমন দেখেন, আজকে যদি সারা বিশ্বের বুকে সবচেয়ে বড় দায়ী হিসেবে আমরা কাউকে আখ্যায়িত করি, তাহলে আমরা আখ্যায়িত করতে হবে ডক্টর জাকির নায়েক, তাই না? ডক্টর জাকির নায়েক সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দায়ী মধ্যে একজন দায়ী। তার দাওয়াতে বহু মানুষ ইসলাম কবুল করেছে।
হাজার হাজার মানুষ ইসলাম কবুল করেছে। আচ্ছা বলেন, সেই ডক্টর জাকির নায়েককে ভালোবাসেন না এই ধরনের মানুষ আপনারা কেউ আছেন? বাংলাদেশে তার কোটি কোটি মানুষ ভালোবাসে না? সারা বিশ্বের কত কোটি টাকা কোটি মানুষ যে তাকে মহব্বত করে, অন্তর থেকে ভালোবাসে, তা আপনি গণে শেষ করতে পারবেন না। অথচ সেই ডক্টর জাকির নায়েক যখন বাধাগ্রস্ত হয়ে গেল, তাকে নিজের দেশ থেকে বিদায় হতে হলো, অন্য দেশে এখন পর্যন্ত অবস্থান করছে, তার নিজের মাতৃভূমিতে প্রবেশ করতে পারেনি, আজ পর্যন্ত তার পক্ষে একজন মানুষও দাঁড়ায়নি। কেন? কারণ তার ভালোবাসার মানুষ আছে, কিন্তু জনশক্তি নাই। এজন্য ভালোবাসার মানুষ দিয়ে কখনো জনশক্তি তৈরি হয় না, ভালোবাসার মানুষ দিয়ে কখনো বিপ্লব হবে না। কোনো বিপ্লব ঘটাইতে গেলে অবশ্যই অবশ্যই জনশক্তি দরকার, যারা জীবন দিবে কাজ করার জন্য, যারা আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত সবসময়। এই ধরনের জনশক্তি ছাড়া কখনোই সম্ভব নয়। আচ্ছা বলেন, ইসলামের ইতিহাসে বহু যুদ্ধের ইতিহাস পড়েছেন, তাই না? বহু যুদ্ধ হয়েছে। আচ্ছা, কোনো যুদ্ধ দেখবেন যে কোনো যুদ্ধের কোনো নেতৃত্ব ছিল না, এমনিতে বলছে তোমরা যুদ্ধ করো, মারামারি লাগো, আর হয়ে গেছে, এটা হয়ে গেছে কি কখনো? বরং একটা বলিষ্ঠ নেতৃত্ব দেওয়া হয়েছে। বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার পরে বলিষ্ঠ নেতৃত্ব দেওয়া হয়েছে, এরপরে তাকে বলা হয়েছে যে যাক আলহামদুলিল্লাহ, এখন এই নেতৃত্ব, যত বলিষ্ঠ নেতৃত্ব থাকবে তত যুদ্ধের গতি বাড়বে। নেতৃত্ব যদি দুর্বল হয়ে যায় ওটা আর চলবে না, পরাজয় অপরিহার্য যদি নেতৃত্ব দুর্বল হয়। কিন্তু নেতৃত্ব যদি বলিষ্ঠ হয় তাহলে সফলতা আসবে। এই জন্য নেতৃত্ব তৈরি করতে হবে। ইসলামে বহু গবেষক পাবেন, ইসলামে বহু লেখক পাবেন, কিন্তু নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব পাওয়া খুব কঠিন। যোগ্য নেতা তৈরি হয় না। যুগে যুগে দেখেন আমাদের সবসময় নেতৃত্বের অভাব, নেতার অভাব, নেতার অভাব। এখন যদি আমরা বলি সংগঠন করা যাবে না, তাহলে মুসলিমদের নেতৃত্ব দেওয়ার কেউ তৈরি হবে? কখনোই তৈরি হতে পারে না। অতএব মুসলিমদেরকে যদি নেতৃত্ব দিতে হয় সঠিক পথে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যদি নেতৃত্ব গড়ে তুলতে হয়, তো সংগঠনের বিকল্প নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের এগুলো নিরপেক্ষ দৃষ্টিতে বিবেচনা করব, কখনোই কারো কথা শুনে আমরা বিভ্রান্ত হব না। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন। আমরা বলবো, আমাদের আরেকটা বর্তমানে একটা কথা আমাদের মাঝে আমাদের যুব সংঘের ভাইদেরকে বিভ্রান্ত করছে কিছুটা। সমকালীন একটা বক্তব্য, আমাদের আহলে হাদিসদের মধ্যেই একজন ভাই কোনো এক জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলছেন যে আহলে হাদিস আন্দোলনে কেউ থাকতে পারে না। তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কেন বের হয়ে গেছেন?
তো বলছেন যে আমাকে প্রশ্ন করার আগে আপনি অমুক আলেমকে প্রশ্ন করুন, তিনি বের হয়ে গেছেন, তিনি কেন বের হইলেন?
করার আগে
অমুক আলেমকে প্রশ্ন করুন, তিনি কেন বের হইলেন? আরেকজনকে প্রশ্ন করুন, তিনি কেন বের হলেন?
বলেন
এই প্রশ্ন, এই কথাগুলো বলে চরম মিথ্যাচার করেছেন আহলেহাদীছ আন্দোলনের নামে।
কথাগুলো বলে নামে আন্দোলন
আহলেহাদীছ আন্দোলন, আহলেহাদীছ আন্দোলন থেকে যারা বের হয়ে গেছেন তাদের বের হওয়ার কারণটা কি?
আন্দোলন
এক নম্বর কারণ যদি বলি, এক নম্বর কারণ হলো দিন আর দুনিয়া।
যদি বলি দুনিয়া
যাদের দুনিয়াবি স্বার্থে আঘাত লাগে তারাই বের হয়ে যায়।
বের হয়ে যায়।
আমি জোর গলায় বলতে পারি, পুরা আহলে হাদিস জামাতের মধ্যে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের মতো এত পরহেজগার মানুষ এবং এত দুনিয়া বিমুখ পরকালমুখী মানুষ আমার জীবনে আমি দেখিনি।
আমি বলতে পারি মানুষ এত বিমুখ আমি দেখি।
অতএব তার ব্যাপারে তার কাছে আমাদের সমস্যাই হলো কোন জায়গায়, যখনই আমরা যাই তখন আমাদের দুনিয়াবি কোনো কিছু দেখলে তিনি আমাদেরকে বলেন, এই তুমি এটা করেছো কেন?
অতএব ব্যাপারে আমরা যাই
কারণ এটা যদি আমার হাতে ঘা লেগে যায় তাহলে তো সমস্যা।
লেগে
আমাকে বুঝতে হবে যে তিনি যা বলছেন আমার পরকালের জন্য বলতেছেন, তিনি যা বলছেন আমার জান্নাতের পথ ঠিক রাখার জন্য বলতেছেন, তিনি নিজের স্বার্থে বলেননি।
বুঝতে হবে বলেননি।
কিন্তু যখনই আমি মনে করছি যে আমি একজন আলেম মানুষ, আমার বক্তৃতা টাকা পয়সা নিয়ে বক্তৃতা দিচ্ছি, আমাকে বলছে তুমি টাকা পয়সা চাও কেন, এই কথা বললি আমার হাতে ঘা লেগে গেল, তাহলে তো চলবে না। দুই নম্বরে বলবো, যে এই কথাটা বলেছে, আমি বলবো যতজন যতজন আলেমের নাম করেছেন উনি, সবাইকে যদি একে একে আপনারা প্রশ্ন করবেন, সবার বের হওয়ার পিছনে যিনি বলেছেন তিনি একটা বড় কারণ।
যতজন করেছেন উনি
যতজন বের হয়েছে সবার বের হওয়ার পেছনে তিনি অন্যতম বড় কারণ।
বের হয়েছে
এবং তার বের হওয়ার পরে আরেকটা জিনিস দেখবেন, তিনি যখন বের হয়ে গেলেন তারপরে আর একজনও বের হয়নি। তার কারণ হলো কি, তিনি সবচেয়ে বড় কারণ ছিলেন বের হওয়ার পিছনে। এটা আপনারা তদন্ত করে দেখবেন, আমার কথা, এটার বাস্তবতা। আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের বেশি কিছু বলতে চাই না, বলতে গেলে অনেক কিছু বলা সম্ভব, আমি বলতে চাইনি। কিন্তু যখন তারা এইভাবে কথা বলে, কি কথার জবাবে কিছু কথা না বললেও সমস্যা হয়ে যায়। এখনো যদি বলতে শুরু করি, এই প্রত্যেকটা প্রেক্ষাপট বলা শুরু করি, তো অনেক কিছু বলতে পারবো, কারণ আমাদের চোখের সামনে সব ঘটেছে, আমরা সব জানি। অতএব আমি বলবো যে যারা এগুলো কথা বলছেন আমাদের মুখ খুলিয়েন না, আমরা চুপ থাকতে চাই, আমরা কারো বিষোদ্গার করতে চাই না। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কখনোই কারো ব্যাপার নিয়ে এত নাক গলায় না। যারা গেছে গেছে, আমরা মনে করি তারাও কাজ করুক, তারা যদি কাজ করে আলহামদুলিল্লাহ, তারা কাজ করলে আমাদের কাজ কমে যাবে ইনশাআল্লাহ। আমরা কখনোই তাদের কাজে বিরোধিতা করি না, কোনো সংগঠনের কাজে আমরা কখনোই বিরোধিতা করি না। অতএব এগুলো থেকে বিরত থাকবেন। এগুলো যারা বলছেন তারা এই মিথ্যাচার থেকে বিরত থাকবেন। মিথ্যার অপরিকা অপকারিতা, মিথ্যার পরিণাম তো আপনার বক্তব্যে খুব বলেন, তাকওয়ার উপকারিতা, তাকওয়ার গুরুত্ব খুব বক্তব্য দেন, কিন্তু নিজের মধ্যে কতটুকু তাকওয়া আছে একটু নিজে যাচাই করে দেখুন। আল্লাহ তাআলা আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।